হ্যালো গাইস, শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই শুভ সকাল। তো আমি যখন সকালে ঘুম থেকে উঠি, ব্রাশ করতে করতে আমি এই পাশে যাই। এই পাশে একটা জালের মধ্যে এই পাখিটা মানে আটকে আসাল আর কি, বন্দি আসাল। তো জালটা দেখাই আর কি, আসেন আমার লাগে, আমি দেখাই কোন জায়গায় আসাল। আসেন, এই যে এদিক দিকে আমি যখন দাঁত ঘষতে ঘষতে সকালে দাঁত মাজতে মাজতে যখন আমি এই যে এদিকে আসি, যখন দেখি এই পাখিটা জালের মধ্যে আটকা মানে লাফালাফি করতেছে, মানে চিৎকার চেঁচামেচি করতেছে। যে কোন সময় আটকেছে সেটা হয়তো বলতে পারবো না। তো এই যে জালটার মধ্যে আটকা আসাল আর কি, এই যে এখানে এই যে বেড়া দিছে দেখেন, ওই যে ওই জালটার মধ্যে আটকা আসাল এটা পাখিটা আর কি। তো ভাবলাম যে যেহেতু পাখিটা বোবা জিনিস, কথা বলতে পারে না, তো চিৎকার চেঁচামেচি দেখে আমি এগিয়ে আসলাম, দেখি জালটার মধ্যে আটকে রয়েছে। তো এটা জালের থেকে ছাড়াইলাম। এ দেখেন পুরা তেজ তেজ এটা ঠোঁটটা। এটা কি পাখি যদি কেউ জানেন কমেন্টে বলবেন। এটা পুরা তেজ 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 মারে দেখেন, একদম পুরা একদম যদি এখান থেকে নখ দেওয়া হয়, একদম ট্রাই করে দেবো নখটা। এটা আমি দেই দেখেন, হুই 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 হুই। তো হ্যাঁ, এটা জালের থেকে <clears throat> ছাড়াইলাম। পাখিটা কি সুন্দর দেখা যায় দেখতে, দেখেন দেখতে খুবই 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 ভালো দেখতে। তো ভাবলাম এখন এটা আকাশে উড়িয়ে দেই আর কি, কারণ যেহেতু বন্দি আসাল, কতক্ষণ ধরে বন্দি আসাল, খাওয়া দাওয়া খাইছে না নাই। তো কিছু খিলে নেওয়ার চেষ্টা করলাম কিন্তু খাইলো না পাখিটা। হ্যাঁ, তো এখন কোন পাখি কি খায় এটা তো আর আমার জানা নাই। তো পানি দেওয়ার চেষ্টা করলাম, পানি খেলো না। খুবই রাগী, দেখেন কি ভাব করতেছে, খুবই রাগী পাখিটা। দেখতে কিন্তু খুব মজা। কালারটা হলুদ কালার। র র র র ছাড়বো ছাড়বো ছাড়বো। তো এখান থেকে ছেড়ে দেই না পাখিটা, এখান থেকে দেই ছেড়ে। তো তুমি ছেড়ে দিবা? হ্যাঁ হ্যাঁ, না না, এটা ঘরে না ছেড়ে না না, এটা বোবা জিনিস। হ্যাঁ, ছেড়ে দেই।
তো এখানে দিলাম ছেড়ে, হ্যাঁ এই যে যা।